যারা ইউটিউবে Shorts ভিডিও তৈরি করেন তাদের জন্য কিন্তু ইউটিউবের তরফ থেকে একটা দারুণ খবর এসেছে। এখানে বলা হচ্ছে যে ইউটিউবে যে Shorts ভিডিও থেকে যে ইনকামটা আর কি হতো সেটা কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়ে যাবে। কারণ শর্টসের ইনকাম কি বলুন তো প্রচণ্ড কম, যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হওয়ার পরে সেখানে কিন্তু $2 থেকে $5 দেওয়া হয়। এবার কি বলা হচ্ছে যে নতুন আপডেটে তারা এমন কিছু ফিচার অ্যাড করতে চাইছে যার মাধ্যমে আপনাদের যাতে ইনকামটা বেশি হয়। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ যে আপডেটটা এসেছে তার ডিটেলসটা শেয়ার করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখুন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ভিডিও দেখেন কিন্তু কেটে কেটে দেখেন, এই ক্ষেত্রে কি হয় আপনারা সম্পূর্ণ ব্যাপারটি কিন্তু বুঝতে পারেন না। এবং যারা Shorts ভিডিও নিয়ে ফিউচারে কাজ করতে চাইছেন তারা এই ভিডিওটা অবশ্যই দেখুন, আপনারা এখান থেকে কিন্তু অনেকটাই ডিটেলস জানতে পারবেন। তো চলুন বেশি দেরি করবো না, আজকের ভিডিওটি শুরু করি। ইউটিউবে যারা Shorts ভিডিও তৈরি করেন তাদের যে ইনকামের রাস্তা রয়েছে সেখানে কিন্তু দুটো রাস্তা ছিল। প্রথমত হচ্ছে আপনারা যখন কোনো Shorts ভিডিও আপলোড করবেন সেখানের একটা অ্যাডের মাধ্যমে সেখান থেকে একটা মোটামুটি টাকা কিন্তু উপার্জন করা যেত, সেই টাকার পরিমাণ কিন্তু খুবই স্বল্প ছিল। তারপর একটা নতুন ফিচার অ্যাড করা হলো যেটা হচ্ছে গিয়ে শপিং অ্যাফিলিয়েট বলে। মানে আপনি যে শর্ট ভিডিওটা তৈরি করলেন তার মধ্যে আপনি যে কোনো একটা প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। যেই প্রোডাক্টের উপর লোক যদি ক্লিক করে এবং প্রোডাক্টটাকে পারচেস করে তাহলে সেখান থেকে আপনি কিছু কমিশন পাবেন। তো এই প্রোডাক্ট অপশানটা আসার পরে যে ইনকাম যে প্রচুর বেড়ে গেছিলো তা নয়, মোটামুটি একটু কিন্তু বেড়ে গেছিলো। এখন যে নতুন ফিচারটি ইউটিউব আনতে চলেছে সেটা হচ্ছে গিয়ে ব্র্যান্ড কানেক্ট বলে। তো এই ব্র্যান্ড কানেক্ট যে ফিচারটি সেটা কিন্তু আগে থেকেই ছিল, কিন্তু সেটা সেরকমভাবে ব্যবহার করা হতো না। তো তারা কি করেছে, এই ফিচারের মধ্যে একটা নতুন জিনিস অ্যাড করেছে যেটা হচ্ছে ব্র্যান্ড ওপেন কল বলে। মানে কীরকম ব্যাপার আপনাদেরকে একটু বুঝিয়ে বলি, যে আমরা কি হয় যখন আমাদেরকে কোনো ব্র্যান্ড ডিল করি বা কোনো স্পন্সরশিপ করি তখন ব্র্যান্ড আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে যে আমরা একটা কোনো কোম্পানির কোনো কিছু অ্যাপ্লিকেশন হোক বা কোনো প্রোডাক্ট হোক সেটাকে যখন আমরা রিভিউ বা কোনো ভিডিও বানাই তখন তারা আমাদেরকে সেই মালটা পাঠায়, আমরা সেই ভিডিওটা বানাই এবং সেই ভিডিওটাকে করার জন্য তারা কিন্তু আমাদেরকে কিছু টাকা আর কি পেমেন্ট করে থাকে। এটাকে স্পন্সরশিপও বলে, আপনারা নিশ্চয়ই জানেন। তো এই স্পন্সরশিপের যে ব্যাপারটা এর মধ্যে কিন্তু একটা নতুন জিনিস অ্যাড করা হচ্ছে যে আপনি যখন আর্ন সেকশনের মধ্যে যাবেন সেখানে আপনি কিন্তু ব্র্যান্ড কানেক্টের নিচে কিন্তু কিছু ফিচার দেখতে পাবেন, যেখানে বিভিন্ন কোম্পানির কিন্তু এখানে লেখা থাকবে যে এই কোম্পানির যদি আপনি স্পন্সরশিপটা করেন তাহলে এত ডলার আপনি পেমেন্ট পাবেন। এখানে বিভিন্ন কোম্পানির নাম লেখা থাকবে এবং আপনি তার উপর ক্লিক করে সেখানে যদি সাবমিট করেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে সেই টাকাটা পাবেন। যেমন ধরুন আপনি যেই ভিডিওটা করতে চাইছেন বা যেই ব্র্যান্ডের সাথে কাজ করতে চাইছেন সেখানে ধরুন ডলারটা আপনি দেখতে পেলেন এবং সেখানে যখন আপনি কোনো ভিডিও সাবমিট করবেন সেখানে সমস্ত কিছু ডিটেলস লেখা থাকবে যে এই ব্র্যান্ডটা কী কোম্পানির রয়েছে এবং এখানে কোন কোন জিনিস করতে হবে এবং আপনাকে Shorts ভিডিও বানিয়ে সেখানে কিন্তু সাবমিট করতে হবে আনলিস্ট লিঙ্ক দিয়ে। এবং আপনি যেই ভিডিওটা আর কি সেখানে আর কি সাবমিট করলেন সেই ভিডিওটা যদি তারা সিলেক্ট করে নেয় তাহলে আপনাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে এবং আপনার যে পেমেন্টটা রয়েছে এখানে কিন্তু 100 থেকে 3500 ডলার মতো পেমেন্ট থাকে, তার মধ্যেখানেও হতে পারে। এই যে পেমেন্টটা আপনি পাবেন এটা কিন্তু আপনি 7 দিনের মধ্যে আপনার যে অ্যাডসেন্স অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে আপনি কিন্তু পেয়ে যাবেন এবং যেমন 21 তারিখে পেমেন্ট করে দেওয়া হয় সেরকমভাবে কিন্তু আপনি টাকাটা ব্যাংকের মাধ্যমে পেয়ে যাবেন। এবং এখানে আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যার মাধ্যমে আর কি স্পন্সরটা করছেন সেই ভিডিওটাকে আপনাকে কিন্তু 180 দিন মতো রাখতে হবে, মানে 6 মাস মতো। এবার 6 মাসের একটা এগ্রিমেন্ট হবে, 6 মাসের মধ্যে আপনার যে ভিডিওটা রয়েছে সেটাকে চাইলে যেই ব্র্যান্ড রয়েছে সেটাকে ইউজ করতে পারবে এবং সেটাকে নিয়ে তারা কিন্তু যে কোনো ধরনের কিছু করতে পারবে, ঠিক আছে। এইবার 6 মাস পর যদি আপনার ভিডিওটা ভালো পারফরমেন্স দেয়, সেই ক্ষেত্রে ব্র্যান্ড আপনাকে কিন্তু আবার কিন্তু পেমেন্ট করবে। যে তাদের যদি মনে হয় যে আপনার চ্যানেলের মধ্যে সেই ভিডিওটা দেওয়ার পরে তাদের লাভ হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তারা আবার রিপেমেন্ট আপনাদেরকে করবে। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা যারা শর্ট ভিডিও তৈরি করছি আমরা কি প্রত্যেকেই এই চ্যানেলের মধ্যে এই ফিচারটি পাবো? আপনার যদি ইউটিউব পার্টনার যে প্রোগ্রাম রয়েছে তার মধ্যে আপনার চ্যানেলটা থাকে বা মনিটাইজ থাকে আপনার চ্যানেল, তাহলে কিন্তু আপনারা এই ফিচারটি অবশ্যই পাবেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনাদেরকে যে ব্র্যান্ডগুলোকে শো করানো হবে সেগুলো হচ্ছে আপনার চ্যানেলের সাথে যেগুলো ম্যাচিং হবে সেই ব্র্যান্ডগুলোই কিন্তু শো করানো হবে। তাছাড়াও এই যে বিষয়টা নিয়ে আপনাদেরকে আমি বলছি, এই জিনিসটা কিন্তু কম্পিউটারের ডেস্কটপ মোড থেকে আপনি দেখতে পাবেন না, এটা কিন্তু ওয়াইটি স্টুডিও যে অ্যাপ্লিকেশান রয়েছে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই কিন্তু ফিচার হবে। কিন্তু এখন এই যে ভিডিওটা আমি তৈরি করছি এই সময় কিন্তু আপনারা এই ফিচারটি পাবেন না, এর জন্য আপনাদেরকে অপেক্ষা করতে হবে, কারণ বাইরের যে কান্ট্রি রয়েছে সেগুলোতে এটা যে ব্যাপারটি রয়েছে এটা কিন্তু চালনা করা হয়ে গেছে। আমাদের যে ভারতবর্ষ এবং যে বাংলাদেশ বা বাদবাকি আশেপাশের যেসব কান্ট্রিগুলো রয়েছে সেগুলোতে এখনও এই জিনিসটি আসেনি, একটু সময় নিয়ে আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবং যখন এই ফিচারটি আসবে তখন আমি অবশ্যই আপনাদের জন্য ভিডিও তৈরি করব যে এটা কীভাবে কী হচ্ছে না হচ্ছে, আমি পুরো একদম এক্সাম্পল নিয়ে ভিডিও বানাবো। এখন আপনাদেরকে বলে রাখি, এই বিষয়টি যখন আসবে এটা কিন্তু প্রত্যেক ইউটিউবারদের জন্য একটা দারুণ ব্যাপার হবে। তো এই বিষয়টি বলবো বলেই আজকের এই ভিডিওটি করলাম। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, এই যে ভিডিও করার উৎসাহ এটা বাড়তে থাকে। আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করতে চাই যে অনেকদিন পর ভিডিও করছি, প্রায় 15 দিনের একটা গ্যাপ ছিল, কারণ আপনারা নিশ্চয়ই জানেন পুজো টুজো ছিল, একটা লম্বা গ্যাপ গেছে, তার জন্য ভিডিও করতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেবো। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।